রমজান যাইও না চলিয়া, তোমার যে আশিক যারা তাদেরকে ফেলিয়া। রমজান যাইও না চলিয়া, তোমার যে আশিক যারা তাদেরকে ফেলিয়া। ইমান বাড়িয়ে বিদায় নিল মোদেরকে সারিয়া, ইমান বাড়িয়ে বিদায় নিল মোদেরকে সারিয়া। রমজান যাইও না চলিয়া, তোমার যে আশিক যারা তাদেরকে ফেলিয়া। নেকির খাতা ভরে দিল রহমতের দিনগুলো, 30 পারা কোরআন শরীফ এই মাসেতে নাজিল হলো। নেকির খাতা ভরে দিল রহমতের দিনগুলো, 30 পারা কোরআন শরীফ এই মাসেতে নাজিল হলো। কেমনে থাকি বহুলিয়া, রমজান তোমার লাগি কাঁদি বেহিয়া। কেমনে থাকি বহুলিয়া, রমজান তোমার লাগি কাঁদি বেহিয়া। রমজান যাইও না চলিয়া, তোমার যে আশিক যারা তাদেরকে ফেলিয়া। পবিত্র রমজান তুমি বলেছি অন্তর জামি, জানি না সামনের বছর ফিরে কি আর পাবো আমি। পবিত্র রমজান তুমি বলেছি অন্তর জামি, জানি না সামনের বছর ফিরে কি। রহমতে বরকতে ভরিয়ে দিলে তুমি সারা দুনিয়ায়, রহমতে বরকতে ভরিয়ে দিলে তুমি সারা দুনিয়ায়। রমজান যাইও না চলিয়া, তোমার যে আশিক যারা তাদেরকে ফেলিয়া। রমজান তুমি নিলে বিদায়, লাখো লাখো সালাম জানাই, পাই যেন আবার দেখা পবিত্র রমজান তোমায়। রমজান তুমি নিলে বিদায়, লাখো লাখো সালাম জানাই, পাই যেন আবার দেখা পবিত্র রমজান তোমায়। রোমান জানাও যে শুকরিয়া, রমজান যে আসে সকলে মুমিনে লাগিয়া, রমান জানাও যে শুকরিয়া। রমজান যে আসে সকল মুমিনে লাগিয়া, রমজান যাইও না চলিয়া, তোমার যে আশিক যারা তাদেরকে ফেলিয়া। ইমান বাড়িয়ে বিদায় নিল মোদেরকে সারিয়া, ইমান বাড়িয়ে বিদায় নিল মোদেরকে সারিয়া। রমজান যাইও না চলিয়া, তোমার যে আশিক যারা তাদেরকে ফেলিয়া। রমজান যাইও না চলিয়া, তোমার যে আশিক যারা তাদেরকে ফেলিয়া।